সকলকে শুভ সকাল জানিয়ে আজকে একটা মিনি ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে অমাবস্যা। অমাবস্যা উপলক্ষে যাবো মায়ের মন্দিরে পুজো দিতে। তো পড়লো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করি না করি আর কতটা ভিড় ছিল। দেখো চলে এসেছি মন্দিরে সোজা, অনেক ভিড়, প্রচুর লোকজন এসেছিলো। একটু পরে তো আরও ভিড় হয়ে যাবে, যেহেতু আমার মন্দির সামনেই, ওই জন্য আমি সকাল সকাল গিয়েছিলাম। আমার সাথে আমার ননদিনী গিয়েছিল, ও ক্যামেরাটা করে দিচ্ছিলো। বলছিলাম মাম্মামকে নিয়ে যাবো না, তো আমার শাশুড়ি মা বললো যে মাম্মামকে নিয়ে যাও, ও এখন খুব মাম্মাম মাম্মাম করতে থাকে। তো দেখো মায়ের রূপটা তোমরা দেখে নাও, আমি প্রণাম করে নিচ্ছি ভক্তি ভরে। যারা এখনও পর্যন্ত আসোনি মন্দিরে, আমি বলবো অবশ্যই একবার আসো, আর তোমার মনস্কামনা মায়ের কাছে মানে চাও, তুমি কি চাও অবশ্যই মন থেকে চাইলে সেটা তোমার পূরণ হবে। আর এই দেখো মাম্মামকে এখানের পুরোহিতটা আদর করে দিচ্ছিলো আর টিপ পরিয়ে দিচ্ছিলো, তার জন্য মাম্মামের সেই কান্না, ও ভাবছে ও আমাকে কী করছে, ও এগুলো এগুলো একদমই পছন্দ করে না। তারপরে মায়ের মূর্তিটা তোমরা দেখলে নতুন ডাক পরানো হয়েছে, পুরোটাই রূপার, কিন্তু কানেরগুলো পুরো ডাকটা মানে মায়ের যে গলা থেকে যে গজামতি হারটা আছে পা অবধি পুরোটাই কিন্তু রূপোর, খুবই সুন্দর অসাধারণ লাগছিল। পুরো সামনে থেকে দেখলেই বোঝা যায়, ক্যামেরাতে অত অতটা ভালো দেখাচ্ছে না, চকচক চকচক করছিল। তারপরে দেখো আমি মাম্মাম এখানে মুখে হাত দিচ্ছিল, ওইটাই আমি বলছিলাম। তারপরে আমি বাড়ি চলে এলাম, এসে নিয়ে খাওয়া দাওয়া করে এলাম। মিনি ব্লগটা এখানেই শেষ করলাম।